আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম শখের বুটিক্স থেকে আপনার জন্য খুব সুন্দর কয়েকটা ডিজাইন দেখাবো, একদম ইউনিক, একদম ঈদ স্পেশাল কালেকশন নিয়ে চলে আসছি। আজকের ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন কন্টিনিউ। ভিউয়ার্স, আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শখের বুটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, চার বাই ষাট নম্বর দোকান, পাঁচতলা, পাঁচতলা ষাট নম্বর দোকানে চলে আসবেন, অথবা কন্ট্যাক্টের জন্য দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ আছে। ভিউয়ার্স, আমাদের কিন্তু মূলত একটা পাইকারি শপ, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, দেখেন আমাদের পর্যাপ্ত পরিমাণ ঈদ কালেকশন কিন্তু অলরেডি চলে আসছে। যারা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন একবার আমাদের শপে ভিজিট করে দেখেন, ইউজ পরিমাণ কালেকশন কিন্তু আমাদের শপে পাবেন। বুটিক্সের কিন্তু ইউজ কালেকশন আছে, প্লাস হচ্ছে চিনিগুড়া মাইশার থেকে, প্লাস যেহেতু ঈদ, ঈদকে মেনশন করে গর্জিয়াস অনেক কালেকশন চলে আসছে। ভিউয়ার্স, একবার আমাদের শপে ভিজিট করে দেখেন, ইউজ পরিমাণ কালেকশন পাবেন। ভিউয়ার্স, প্রথমে একটা ডিজাইন দেখাচ্ছি, একদম টোটালি একদম স্পেশাল ঈদের একদম ইউনিক ডিজাইন নিয়ে চলে আসছে। ভিউয়ার্স, এই ড্রেসটার লুকটা দেখেন, বুকের পোর্শনটা কিন্তু খুব সুন্দর করে কিন্তু আপনার টোটালি এমব্রয়ডারি কাজ করা আছে, খুব সুন্দর করে এখানে শো বাটন করা আছে, অনেক সুন্দর একটা চমৎকার একটা ইউনিক কালেকশন। হাতার লুকটা দেখেন ভিউয়ার্স, জাস্ট লুকটা দেখেন, হাতার অনেক সুন্দর করে প্রিন্ট করা আছে, হাতায় কিন্তু খুব সুন্দর করে জয়েন্টলেস করা আছে, ফুল বয়টা জুড়ে কিন্তু অনেক সুন্দর করে আপনার এমব্রয়ডারি কাজটা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর করে প্রিন্টটা করা আছে, নিচে কিন্তু দামানের পোর্শনটা খুব চমৎকার করে আপনার জয়েন্টলেসটা পেয়ে যাচ্ছেন। বেশ, ব্যাক সাইডটা একটু দেখেন, ব্যাক সাইডটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালেকশন প্রিন্ট করা আছে। ভিউয়ার্স, ভিউয়ার্স একদম পিওর কটনের মধ্যে, সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছে, খুবই চমৎকার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্যান্টের কালার কন্ট্রাস্ট গুলো দেখেন ভিউয়ার্স, একদমই ইউনিক একটা প্রিন্টের মধ্যে দেওয়া আছে। ভিউয়ার্স, সাথে একটা প্রিন্টের একটা ফ্যান্সি লুকের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, দোপাট্টাটা কিন্তু মাশাআল্লাহ জাস্ট ওয়াও একটা দোপাট্টা, অনেক বড় একটা দোপাট্টা। প্রিন্টটা দেখেন ভিউয়ার্স, এত সুন্দর দোপাট্টা। এটা কিন্তু থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবেন। প্রাইস একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস আজকে দিয়ে দেবো মাত্র বারোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত ঝটপট অর্ডার করে নেবেন। ভিউয়ার্স, অনেক আপুদের আরেকটা রিকোয়েস্টের একটা ড্রেস আবারও রিস্টক করা হয়েছে। ভিউয়ার্স, এই ড্রেসটা দেখেন, খুবই সুন্দর একটা কালেকশন। এটা বুকের পোর্শনটা কিন্তু অনেক সুন্দর করে জরি সুতো দিয়ে কাজ করা আছে, দুই পাশে কিন্তু খুব সুন্দর করে অ্যাশ কম্বিনেশনের প্রিন্ট করা আছে। হাতার লুকটা দেখেন, হাতায় কিন্তু খুব সুন্দর করে কন্ট্রাস্ট করা আছে, অ্যাশ পেস্ট কম্বিনেশন। ফুল ড্রেসটা কিন্তু খুব সুন্দর করে, এগুলো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারির কাজ পেয়ে যাচ্ছেন, ডলারের কাজ করা আছে। নিচে দামানের পোর্শনটা কিন্তু খুবই চমৎকার করে প্রিন্ট করা আছে। ভিউয়ার্স, এই ড্রেসটা কিন্তু কালার পেয়ে যাচ্ছেন তিনটা কালার, মাশাআল্লাহ তিনটা কালারই দেখাবো। একটা প্যান্টটা সেম কালার প্যান্ট পেয়ে যাচ্ছেন, অ্যাশ কালার একটা বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন। নেক্সট আরেকটা কালার দেখাচ্ছি ভিউয়ার্স, ওই কালারটা কিন্তু আরো জোস একটা কালার। ভিউয়ার্স, কোনটা রেখে কোনটা নেবেন, একদম মাথা খারাপ করা কালেকশন। কালার দেখেন, কালার কন্ট্রাস্ট গুলো দেখেন, ড্রেসের লুক দেখেন, এত সুন্দর কম্বিনেশন, এত সুন্দর কাজ, একদম প্রিমিয়াম ভাবে কাজগুলো করা আছে। হাতার খুব সুন্দর করে প্রিন্ট পেয়ে যাচ্ছে, নিচে দামানের পোর্শনটা অনেক সুন্দর করে জরি সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে। ভিউয়ার্স, সাথে একটা বড় একটা নামাজি টার্সেল করা কোটো ওড়না পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। নেক্সট যে সর্বশেষ কালার দেখাবো, এই কালারটা কিন্তু আরো জোস একটা কালার ভিউয়ার্স। এই কালারটা দেখেছেন কত সুন্দর কালার ভিউয়ার্স, অনেক সুন্দর একটা কালার। কালার কন্ট্রাস্ট ডিজাইনগুলো দেখেন, কম্বিনেশনগুলো দেখেন, জাস্ট মাথা খারাপ করা কন্ট্রাস্ট। এটাও সেম কালার একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। থার্টি সিক্স থেকে ফোর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ। প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। যার যেটা লাগবে ঝটপট অর্ডার করে নেবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, এক টাকা আপনাদের দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে ড্রেস নিয়ে যাবেন ভিউয়ার্স। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, একদম মাথা নষ্ট করা একটা কালেকশন, গর্জিয়াস লুক নিয়ে, পিওর কটনের মধ্যে। বুকের পোর্শনটা কিন্তু খুব সুন্দর করে জরি সুতিতে এমব্রয়ডারি কাজ করা আছে, স্টোনের কাজটা পেয়ে যাচ্ছেন, ডলারের কাজটা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। ফুল বডিটা জুড়ে কিন্তু একদম এগুলো সম্পূর্ণ কিন্তু আপনার এমব্রয়ডারি প্লাস হচ্ছে আপনার স্টোনের কাজ করা আছে। হাতার পোর্শনটা দেখেন, হাতায় কিন্তু অনেক সুন্দর করে প্রিন্ট পেয়ে যাচ্ছেন। ফুল বডিটা জুড়ে কিন্তু গর্জিয়াস লুক করা আছে। নিচে দামানের পোর্শনটা দেখেন ভিউয়ার্স। এই ড্রেসটা আপনারা হয়তো বা আপনারা ক্যামেরা লুকে কেমন দেখতেছেন, বাস্তবে দেখলে এক কথা আপনারা প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর কালেকশন ভিউয়ার্স। যে ড্রেসের লুক দেখেন, এগুলো একদম অসাধারণ ডিজাইন। ব্যাক সাইডেও সেম প্রিন্টটা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। সাথে একটা সেম কালার একটা বড় একটা টার্সেল করা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। প্রাইস চলে আসবে মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা হলে এত সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে ভিউয়ার্স। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই ড্রেসটার কালার হবে দুইটা, দুইটা কালারই দেখাবো। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে আপনার রানী গোলাপি কন্ট্রাস্টের মধ্যে অনেক সুন্দর একটা পোর্শন ডিজাইনটা। বুকের পোর্শনটা কিন্তু অনেক সুন্দর, এগুলো সম্পূর্ণ কিন্তু আপনার জরুরি সুতিতে এমব্রয়ডারি কাজ করা আছে, জমাটভাবে কাজটা করা আছে। দুই পাশে কিন্তু আপনার অল্টারনেট কালার করা আছে, ব্ল্যাক কন্ট্রাস্ট করা। হাতার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর করে আপনি এখানে এমব্রয়ডারি কাজটা পেয়ে যাচ্ছেন, ব্রেক প্রিন্ট করা আছে। ফুল বডিটা জুড়ে কিন্তু এগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা আছে, এগুলো কোনো প্রিন্ট না, সম্পূর্ণ ড্রেসটা কিন্তু এমব্রয়ডারি কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। দামানের পোর্শনটা খুব চমৎকার করে কিন্তু আপনার এগুলো প্যানেলটা অনেক সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে ভিউয়ার্স। সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্টটা অনেক সুন্দর করে প্রিন্ট করা আছে। একটা টার্সেল করা বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। কালার পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স দুইটা কালার, মাশাআল্লাহ দুইটা কালার কিন্তু দেখার মতো। দুইটা কালারের লুক দেখেন ভিউয়ার্স, কোনটা রেখে কোনটা নেবেন। এই কালারটা কিন্তু আরো জোস একটা কালার। দেখ সুতোর কন্ট্রাস্ট গুলো দেখেন কত সুন্দর করে এমব্রয়ডারির কাজটা পেয়ে যাচ্ছেন। হাতায় অনেক সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে, ফুল বডিটা জুড়ে কিন্তু এমব্রয়ডারি, নিচে দামানের পোর্শনটা খুব চমৎকার করে কিন্তু এমব্রয়ডারি। আর আমাদের প্রত্যেকটা ড্রেস কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট রং কস কালার গ্যারান্টি, এগুলো আপনারা একদম হান্ড্রেড পার্সেন্ট নির্ভয়ে প্রোডাক্টগুলো নিতে পারেন ভিউয়ার্স। সাথে একটা বড় একটা নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। তো এই সুন্দর ড্রেসটাও কিন্তু প্রাইস চলে আসবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
তো এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে হলে চলে আসতে হবে কোথায়? শখের boutique, Eastern Mallika shopping complex, চার বাই ষাট নম্বর দোকান, পাঁচতলা, পাঁচতলা আসে ষাট নম্বর দোকানে চলে আসবেন। অথবা কন্ট্যাক্টের জন্য দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ আছে, পার্সোনাল ইউটিউব চ্যানেল আছে শখের বুটিক্স নামে, ফেসবুক পেজ আছে। ভিউয়ার্স, আমাদের কিন্তু বারবার আপনাদেরকে বলতেছি, আমাদের মূলত একটা পাইকারি শপ, পাইকারি পাইকারি পাইকারি। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান দ্রুত শপে চলে আসেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।